আমার একটাই কথা যে আমি আপনাদের কাছে ভোট চাই না, আমি শিক্ষা চাই। আমার স্মৃতিচারণ করতে হলে 1950 সন থেকে স্মৃতিচারণ করতে হয়। পারিবারিকভাবে কলমা স্কুলটা যখন শেষ হয়ে যেতেছিল, তখন আমাদের পরিবারের কেউ না কেউ এটার পাশে এসে দাঁড়িয়েছিল। পরবর্তীতে স্বৈরাচারের 15 বছর আমাকে এলাকায় কোনো অনুষ্ঠান করতে দেওয়া হয়নি, আমি কোনো অনুষ্ঠান করতে পারিও নাই। তারপরে আমি সবসময় ওকে বলছি, স্কুলের দিকে খেয়াল রাখা, স্কুলটা যেন শেষ না হয়ে যায়। স্কুলটা কিন্তু শেষ হওয়ার পথে চলে আসছে। তারপরেও বর্তমান যারা শিক্ষক আছেন, যারা প্রধান শিক্ষিকা আছেন, ওনাদের সহযোগিতায় স্কুলটা আবার মনে হয় চালাইতেছে একটা উন্নয়নের দিকে। আমি কিন্তু আপনাদের কাছে, তোমাদের কাছে ভোট দিতে চাই না, আমি তোমাদের কাছে একটা জিনিস চাই, সেটা হলো শিক্ষা। আমার তোমাদের কাছে চাওয়ার আর কিছুই নাই, আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে, সেটাকেই যদি আমি বাকি জীবনটা ধরে রাখতে পারি, তাহলে তোমাদের জন্য আমি অনেক কিছু করতে পারবো আমি আশা করি। সেই জন্য বলি, শিক্ষাটাই আমাকে তোমরা দাও। প্রত্যেকটা স্কুলের শিক্ষার অবনতি হয়েছে মুন্সিগঞ্জ, প্রত্যেকটা স্কুলের শিক্ষার উন্নতি হয় নাই, অবনতি হয়েছে স্কুলকে নিয়ে। আমি এক সময় মনে করতাম কলমা স্কুল তো মুন্সিগঞ্জের ভিতরে প্রথম স্থান অধিকার করে আসা শিক্ষক ম্যাট্রিক পরীক্ষায় বা ইন্টারমিডিয়েট পরীক্ষায়, ম্যাট্রিক পরীক্ষায় মূলত যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষাটা এখনো স্কুলের হয় নাই, ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট দিয়েই সারা মুন্সিগঞ্জের স্কুল কলেজে যাচাই হতো। আমি বলছি শিক্ষকদের যে আমার কাছে আসার আগে আপনাকে রিপোর্টটা আমার কাছে নিয়ে আসবেন যে এইবারে নবম থেকে দশম শ্রেণীতে উন্নতি হওয়ার জন্য ছেলে মেয়েদের কি ক্রাইটেরিয়া আপনারা ফিক্স করছেন আমি দেখতে চাই। আমি যদি স্যাটিসফাই না হই, আমি কিন্তু স্কুলের পাশে থাকবো না। আমাকে স্যাটিসফাই করতে হবে, আমাকে অর্থাৎ আমাকে শুধু মুখের বক্তৃতা দিয়ে, মঞ্চ বক্তৃতা দিয়ে আমাকে স্যাটিসফাই করবেন না, আমাকে কার্যক্ষেত্রে স্যাটিসফাই করার চেষ্টা করবেন। এই যে গার্জিয়ানরা এসা রিকোয়েস্ট করলে আপনারা প্রমোশন দিয়ে দেন, এই সমস্ত পলিসিগুলি আমার মনে হয় আগামীতে আপনাকে এখান থেকে সরে আসবে। তারা শিক্ষাগত যদি লেখাপড়ার ভিতর দিয়ে যদি প্রমোশন কেউ না পাইতে পারে, তাকে আমি কেন প্রমোশন দিব? অর্থাৎ তাকে প্রমোশন দেওয়া মানে একটা শিক্ষায় যারা রীতিমতো ইয়ে হয় না, মনোযোগ দেয় না, তারা যদি শিক্ষক এই নিয়ে ম্যাট্রিক পরীক্ষা দিতে যায়, তাহলে রেজাল্ট অটোমেটিক খারাপ হবে। আগামীতে হেডমিস্ট্রেসকে বলেছি এবং যারা শিক্ষকতা করেন তাদেরও বলেছি, আগামীতে কোনো রিকোয়েস্ট, কোনো গার্জিয়ানের রিকোয়েস্টে আপনারা প্রমোশন দিবেন না, বাকিটা আমি দেখব। আমার যতটুকু করার কলেজের স্কুলের জন্য, আমার পারিবারিকভাবে আমি দীর্ঘদিন এই কলেজের সঙ্গে, আমার এই মনে আছে ছয়টাই নিয়ে স্কুলে স্পোর্টস হয়েছিল, আমি সেই নামগুলি ভুলে গেছি, তুষ্টি, তারপরে আরো কি কি নাম ছিল সেই নামগুলো ভুলে গেছি। অর্থাৎ সেই কালচার এখন নাই।
কালচার নাই বলেই তো সব বিলীন হয়ে যেতেছে। কালচারটা ধরে রাখেন, সেটাই তো ধরে রাখার যোগ্যতা। শুধু ক্লাসে গেলেন, লেকচার দিলেন, চলে আসলেন, তাহলে তো হবে না। তার পরবর্তী সময় যাতে স্কুলের যারা মেধাবী পর্যায়ে আছে তাদের একটা এক্সট্রা কোচিং করতে পারেন, সেই দিকেও নজর রাখেন। সবাইকে, সব শিক্ষকরা আমি বলি, সেই দিকেও নজর রাখেন। শুধু ক্লাসে গেলেন, 45 মিনিট লেকচার দিয়ে চলে আসলেন, সেটা কিন্তু শেষ না, সেটার ফলটা কি হলো সেটাও দেখতে হবে। যাই হোক, অসম্ভব গরম, আপনাদেরও গরম লাগতেছে। আমার একটাই কথা যে আমি আপনাদের কাছে ভোট চাই না, আমি শিক্ষা চাই। এখন কি আপনারা আমাকে শিক্ষা দিবেন না দিবেন না? বলেন, শিক্ষা দিবেন? অর্থাৎ কোনো ছেলেকে তার প্রমোশন যোগ্য যদি না হয় তাকে প্রমোশন দিবেন না। সেটা গার্জিয়ানদের বুঝায় বলেন, এই কারণে আমি তোমার ছেলেকে প্রমোশন দিইনি, কারণ তো একটা থাকবে। তাদের বুঝাইলে অবশ্যই তারা বুঝবে। আপনি তো একটা অভিজ্ঞতা আছে, ছাত্র জীবন থেকে শিক্ষকতা করতে আসছেন, শিক্ষকতা আপনার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা নিজেরটা নিজে ধরে রেখা এগুলি করেন। খালি টাকা চাইলেন, টাকা দিলাম, তাতে কোনো ফল হয় না। টাকার পরিবর্তে আমি একটা ফল চাইবো তো আপনার কাছে, নাকি চাইবো না? চাইবো তো, আমিও একটা ফল চাইবো। ফলটা হলো এই স্কুলের একটা রেজাল্ট হইতে হবে, মুন্সিগঞ্জের মধ্যে একটা প্রথম শ্রেণীর রেজাল্ট হইতে হবে আপনার। আর যদি না হন তাহলে আমার কাছে আপনারা আসেন না, আমিও আপনাদের কাছে এটা সময় সময় আপনাদের ডিস্টার্ব করবো। আমরা আজকে যে অনুষ্ঠান করতেছেন, আমরা দীর্ঘদিন পরে গ্রাম বাংলার অনুষ্ঠানগুলি সব বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে না? 15 বছর কি কোনো নেতা কর্মী এসে আপনার সামনে দাঁড়িয়েছে? তারা বলছে যে আমরা এই অনুষ্ঠানটা করবো, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেন, কেউ দাঁড়ায়নি। কারণ কালচারটাই নষ্ট হয়ে গেছে। সেই কালচারটাকে আবার ফিরে আনতে হবে। কালচারটা কি? গ্রাম বাংলার উৎসবগুলি। আগে একটা মেলা হতো, প্রত্যেক বছরই কলমা ইউনিয়নে একটা মেলা হতো, হইতো না? হাটখোলা দেখছি কিরকম হাটখোলা ছিল এটা, সেটা আজকে কি হয়ে গেছে, সেটা একটা ব্যবসায়িক কেন্দ্র হয়ে গেছে। ওইটার জন্য আমাদের নেতা কর্মীরাই কিন্তু মূলত দায়ী। এটা কিন্তু তারা যারা করছে তারা দায়ী না, আমরাও দায়ী। তাদের আমরা করতে দিলাম কেন? এই হাটখোলা নষ্ট হইলো কেন? আজকে যদি বাজারটা নষ্ট হয়ে যায়, কলমার লোকজনের কোনো অসুবিধা হবে? বাজারটা চলে গেলে আপনাদের কোনো সুবিধা হবে? বাজার করতে যেতে হবে বালিগাঁও, দোলনের ভালো হবে, আমাদের ভালো হবে। তো সেই জন্য বলি যে গ্রাম বাংলার ঐতিহ্যটাকে আমরা ফিরে আনতে চাই, এবং ফিরে আনতে হলে আমাদের কিছু লেখাপড়ার দরকার। সবাই মনোযোগ সহকারে আমরা লেখাপড়া করবো। স্কুলের উন্নতি, স্বাধীনতা হয় নাই পাকিস্তানের, তখন ভারতবর্ষ একটা ছিল, সেই ভারতবর্ষ স্বাধীন হয়ে পাকিস্তান হইল। তখন থেকে আমার চাচা এই কলমা হাই স্কুলে টাকা অর্থ দেওয়া সাহায্য। পরবর্তীতে আমারও প্রায় বোধ হয় 10-15 বছর হয়ে গেল, এমন বছর যায় নাই যে কলেজে স্কুলে আমি কোনো অর্থদান করিনি। কলেজটা করছি ইনশাল্লাহ। কলেজের উন্নতি আপনারা চান?
যদি চান এই এলাকার ছেলেমেয়েরা এই কলেজে লেখাপড়া করবে, যেতে চান নাকি? শুধু ইন্টারমিডিয়েট শেষ করবো কেন, আমরা যাতে ডিগ্রিতে পরিণত হতে পারি সেই দিকে আমাদের ডিগ্রি কলেজ হতে হবে। কত অঞ্চলে আমরা দেখাবো কলমা, বালিগাঁও, বাউদিয়া এখানে কলেজ আছে, কিন্তু আমাদের কলেজের অবস্থানটা আমরা রেজাল্ট দিয়ে প্রমাণ করবো, গায়ের জোরে আমরা প্রমাণ করতে যাবো না, অর্থের জোরে আমরা প্রমাণ করতে যাবো না, আমরা পরীক্ষার ফলাফল দিয়ে প্রমাণ করতে যাবো আমাদের কলেজটা ডিগ্রি কলেজ হবে। ডিগ্রি কলেজ হলে আপনি উপকৃত হবেন কি হবেন না? হবেন, উপকৃত হবেন। কি উপকৃত হবেন বলো দেখি? ছেলে মেয়েরা ঢাকায় যায় লেখাপড়া করতে পারে না, অর্থের জন্য অনেক ছেলে মেয়ে ঢাকায় যায় ডিগ্রি ইন্টারমিডিয়েট করে লেখাপড়া করতে পারে না। সেই ছেলেটা শিক্ষক আমি দিব, শিক্ষক হেডমিস্ট্রেস সাহেব দিবেন, শিক্ষক প্রফেসর সাহেব দিবেন, আর পিছন থেকে আমাদের যে সহযোগিতা করার আমি আছি, অপু আছে, আমরা দিব। আমরা সহযোগিতা এটাকে ডিগ্রি কলেজ করার জন্য যত রকম পারিশ্রমিক দরকার আমরা এটা যোগান দেব। কিন্তু আপনারা এটাকে প্রমাণ করেন, আপনারা এটাকে ডিগ্রি কলেজ করবেন। রীতিমতো স্কুলে আসতে হবে। তোমরা কি রীতিমতো স্কুলে আসতে চাও না খালি পরীক্ষার পরে গার্জেনদের পাঠায় দেওয়া আমার সঙ্গে একটা তদবির করলো, আমার মেয়েকে প্রমোশন দিয়ে দেন, আমার ছেলেকে প্রমোশন দিয়ে দেন, সেটা চাই? আমি কিন্তু কোনো গার্জিয়ানের রিকোয়েস্টে কাউকে প্রমোশন দিব না। যত অতিরিক্ত হেডমিস্ট্রেস এবং শিক্ষকরা আমাকে বলে যে এটা প্রমোশন দিতে পারেন, আশা করি ভালো করবে, 3 মাসের সময় পাবো, এই 3 মাসে একটা ভালো করবে।
কলেজের যা লাগবে উন্নত হইব, আগে যেটা ছিল বা আপনি দিবেন এই বিষয়টা শিওর বাচ্চারা
না, ইনশিওর কিন্তু আল্লাহ ইনশিওর করতে পারেন, আমি ইনশিওর করবো। তাই আমার বিনয়ের সাথে আপনাদের অনুরোধ, আমি প্রত্যেক সপ্তাহে হেডমিস্ট্রেসের সাথে টেলিফোনে একবার কথা বলি, শিক্ষকদের সঙ্গে কথা বলি, অপু আছে এখানে, আর দোলন যদিও অন্য ইউনিয়নের, তারপরে দোলনের কলেজটা কিন্তু অনেক উন্নতি হয়ে গেছে, অনেক উন্নতি হয়ে গেছে বালিকা কলেজ। কারণটা কি? কারণটা একটাই নাকি, আর তো কোনো কারণ নাই। শিক্ষকদের সহযোগিতা, ছেলে মেয়েদের সহযোগিতা, গার্জিয়ানদের সহযোগিতা, সব মিলে একটা স্কুল উন্নতি হয়। যাই হোক, আজকে বহুদিন পরে কলমা স্কুলে অনুষ্ঠান করতে আসছি। আমি আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে বলতেছি, আমাকে বলবেন আমি কলেজের পাশে, অপুকে বলবো কলেজের পাশে থাকার জন্য, দোলন পার্শ্ববর্তী ইউনিয়ন হলেও আমাদের সহযোগিতা অবশ্যই।
আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসবো না, আমরা শিক্ষাগত যোগ্যতা দেখতে আসবো। এটাই আমার মূলত একটাই কথা যে আমি ভোট চাই না, আমি শিক্ষা চাই। কারণ আপনারা যদি শিক্ষা না চান সেই পথ আপনারা দেখে নেন। খালি ভোটের পথে গেলে দেশের উন্নতি হয় না, হয় শিক্ষা তো লাগে। তাই সবার কাছে অনুরোধ, আজকে যে সমাবেশ, অনেক লোকের সমাবেশ, হেডমিস্টার সাহেবকে, শিক্ষকবৃন্দকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, সেই সঙ্গে ধন্যবাদ জানাই। আপনারা স্কুলের দিকে খেয়াল রাখবেন, স্কুলটা যেন উন্নতি করতে পারে। আমি স্কুলটাকে, কলেজটাকে ডিগ্রিতে নিতে চাই, আমার সঙ্গে সহযোগিতা করেন, আমি চেষ্টা করব সরকারি নিয়ম নীতি মেনে দিয়ে আমরা যাতে কলেজটাকে ডিগ্রিতে নিতে পারি। আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে অ্যাটেন্ডেন্সে দেখতেছি মেয়েদের সংখ্যাই বেশি, ছেলেদের সংখ্যা কিন্তু অনেক কম, কিন্তু হ্যাঁ ক্লাসের সংখ্যাও বেশি। তারপরে ছেলেরা লেখাপড়া করে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, এরপরে এই অনুষ্ঠানগুলো আমরা শীতের মধ্যে করবো। ঠিক আছে, আপনারা আগে থেকে তৈরি হয়ে থাকবেন। এরপরে এই অনুষ্ঠানগুলো আমরা শীতের মধ্যে করবো, ডিসেম্বর জানুয়ারিতে করবো, যাতে সবাই সুন্দরভাবে বসে থেকে অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। জানুয়ারিতে, ডিসেম্বর জানুয়ারিতে করে ফেলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অভিভাবকদের আমার বিশেষ অনুরোধ, আপনারা ছেলেমেয়েরা স্কুলে আসে যায় কি আসে কিনা সেই দিকে দৃষ্টি রাখবেন, ছেলেমেয়েরা স্কুলে আসে কি আসে না, আসে কি আসে কি আসে না। তারপরে এসে শিক্ষকদের অভিযোগ করবেন না আপনার ছেলে আসে নাই, ম্যাট্রিকের টেস্টের সময় তাকে আমি সেন্টার করে দিব, সে ম্যাট্রিক পরীক্ষা দিবে। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে যদি ভালো করে ভালো, আর ম্যাট্রিক পরীক্ষা দিয়ে যদি ফিরে ফেরত আসে সেটা কিন্তু ভালো না।
আমাদের কলেজে
সুতরাং শিক্ষকরা তো কিছু দাবি দেওয়া উঠায়, ছেলে মেয়েরাও কিছু দাবি দেওয়া উঠায়, এলাকার গার্জিয়ানরাও কিছু দাবি দেওয়া উঠায়।
কথা হয়েছে।
সবাই কিন্তু একটাই অভিযোগ থাকে যে লেখাপড়ার সেই
আমি এইটাই আজকে রাত্রে বলতেছি, আমি এই সমস্ত কথা বলছে, হ্যাঁ, কথা হয়েছে তোমার রাগ করতে না, আমি কথা বলছি, কেমনি নিবো আজকে রাত্রে
সুষ্ঠুতা এখানে হয় না। এখন সেটা বিচার করবেন শিক্ষকরা, সেটার বিচার আমরা করতে পারবো না, পারবো? সেটার বিচার করবেন আপনারা যে লেখাপড়ার যে, আমি বলছি সেকে যে ইংরেজির একটা শিক্ষক নেওয়া দরকার।
কথা।
আমি বলছি ঠিক আছে, ইংরেজি শিক্ষকটা নিয়ে নেন, যা কথা আমরা করবো। কিন্তু সর্বোপরি হলো শিক্ষার মান বাড়তে হবে। আর শিক্ষক নিয়ে নিলেন, বছরে বোনাস দিলাম, বছরে সবকিছুই দিলাম, কিন্তু তারপরে রেজাল্ট শূন্য, তা তো হয় না। হয় কিছু তো আমাদের দিতে হবে, আপনাদের কি দিবেন আপনারা?
শিক্ষা দেব।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমিও আশা করি এইবারের ম্যাট্রিকে যখন যাবে ছেলেমেয়েরা 100% যেন ম্যাট্রিকে উত্তীর্ণ লাভ করে, এটার একটাও এদিকে ওদিকে হইতে পারবে না। 100% ছেলে মেয়ে ম্যাট্রিক টেস্ট পরীক্ষা পাশ করবে, ম্যাট্রিক পরীক্ষা ভালোভাবে রেজাল্ট করে আসবে। যাই হোক, যা চাইছেন এই পর্যন্ত হেডমিস্টার সাহেব যা চাইছেন ও দিয়েছে, আমিও দিচ্ছি। এখন না যে আমরা কিছু দেই নাই, আমাদের দেওয়া একটাই আর আপনাদের কাছে চাওয়া আমার একটাই। চাওয়াটা হলো আমার স্কুলটা Munshiganj ফার্স্ট হবে, আমার কলেজটা Munshiganj ফার্স্ট হবে, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। যাই হোক, আজকের মতো পুরস্কার বিতরণ করে চলে যাই। দোয়া করেন যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের মধ্যে থাকতে পারি, এই দোয়া চাই আপনাদের কাছে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম।